হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে চলে আসছি দুই নম্বর গেট চা খাওয়ার জন্য। এখানে দুধ চা নিচ্ছে, আর এখানে হচ্ছে ডিম দুধের যে সিরিয়াল, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে ডিমটা ডিম দুধটা খাওয়ার জন্য। লোকেশনটা হচ্ছে এই যে দুই নম্বর গেট, ওইখানে হচ্ছে মূর্তি, এটা হচ্ছে দুই নম্বর গেট চত্বরটা। আর এই যে আমাদের চা হয়ে গেছে। ও ভাই, এত কম কম কে চা?
ও আমারও তো।
আচ্ছা চলো চা খাইতে গেলে আমরা লেগে যাই গা। গাইস কি বলবো, চা খাইতে আসছি সেখানেও ভিড়। এই হচ্ছে আমার চা, দেখি চা খায় কেমন লাগে। বা হাতে খামো, ওই ডানাতে নিয়ে নি। দেখা যাচ্ছে বন্ধন উৎসব সব যাচ্ছে সেখানে। রাফি চা খাইতেছো?
হ্যাঁ দুধ
দুধ চা। তুমি তো আগে যে চা খাইছো রং চা, এটা আগে দুধ চা খাইলে এখন আবার দুধ চা খাইতেছো।
এই
চা খাইতে খেতে আলমাস পয়েন্টের সামনে এসে পড়ছি।
আলমাস পয়েন্টটা সুন্দর ওটা।
এখানে তাওহিদ, তারপর রাহিম, দিহান, ওরা সবাই এখানে হঠাৎ করে। আসসালামু আলাইকুম। দেখে আসলাম একটু আগে মহল্লার মধ্যে কথাও বলে আসলাম হঠাৎ এখানে।
ভিডিও করতেছো ভাই?
ভাইয়া এটা হচ্ছে আমাদের বাপ্পি ভাই এখানে চাকরি করে, এখানে বাপ্পি ভাই এখানে চাকরি করে। যাক, আমরা আলমাস পয়েন্ট অবশেষে পার করে ফেললাম। এখন আস্তে আস্তে চুনকার দিকে যাচ্ছি, কিন্তু চাটা কিন্তু এখন পর্যন্ত শেষ হচ্ছে না, চা এখন পর্যন্ত রয়ে গেছে। গাইস অবশেষে আমরা চা খেয়ে চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। আমরা এখন এখান থেকে রওনা দিব। আর তার আগে বলে দিচ্ছি, এখানে আমাদের চা ছিল, কিন্তু এখানে যখন আমরা গেছি চা খাইতে, যে দেখলাম যে এখানে মালাইয়ের পরিমাণটা অনেক কম, কিন্তু ওই হিসেবে দুই নম্বর গেটের দুধ চায়ের মধ্যে যে পরিমাণে মালাই দেয় এখানে ওরকম মালাই পাই নাই, এই জন্য দুই নম্বর গেট চলে গেছি। কিন্তু ওই যে আশায় গেছি, কিন্তু দেখার মানে চা নেওয়ার পর দেখলাম যে না, মালাইয়ের পরিমাণও কম, দুধের পরিমাণও কম।
দুজনের হাতে দুইটা বেলুন কেন হাসান ভাই, যদি বলতা?
ভাই বেলুনের কথা আসলে কি বলবো, বাসায় বউ নাই, বাচ্চা নাই, ছেলে মেয়ে কিছুই নাই। এখন হাতে নিয়েছিলাম যে এগুলো নিয়ে যাবো, বউরে দিব বা বাচ্চারা দিব। এখন পর্যন্ত যেহেতু বিয়েই করি নাই ভাই, বউ আসবে দূরের কথা, আফসোস করতেছে। যাদের বউ আছে বাচ্চা আছে তারা নিয়ে যায়। রাফি নিছো কে ভাই, বউ আছে বাসায়?
না ভাই, আমি নিয়েছি, ওই যে আমাকে দিয়েছে, তোমার তোমারটা আমি নিয়েছি। একটা জিনিস খেয়াল করো, এখানে দেখো, ছোট ছোট লম্বা, কি বোঝা যায়? দেখো তো, দেখো দেখো,
এই আমি মৃদুলের ব্যাপারটা বুঝে গেছি। মৃদুল, রাফিটা কি বুঝাইছে, যারা বুদ্ধিমান
কি বুঝাইছে ভাই যদি বলতা?
আমি
হ্যাঁ,
তারা
লিজেন্ড, যারা
লিজেন্ডার লিজেন্ডার
তারা অল্পতে
লিজেন্ড তারা কমেন্ট করে জানা দিবেন।
অল্পতে।
অল্পতে বুঝে যায়।
হ্যাঁ
ধরো তো এটা
এটা এটার এক সেম অবস্থা, শুধু একটা
বড় বড়
আল্লাহ হাফেজ, বাই বাই।
আসলে মোটা মানুষ, ওকে অনেক ধন্যবাদ। ও আসলে আমাদের ছবি তোলার জন্য অনেক সহযোগিতা করছে। আমরা ছবি তুলতে নিয়েছিলাম, ও আইসা হাতের মধ্যে দুইটা বেলুন ধরাই দিছে।
আমাদের ফটকা দিয়েছে,
পরে আমি কিছু টাকা দিতেছি, সমস্যা নেই,
আচ্ছা যাও, আমি যেহেতু বেলুনটা মানে নিমু করে প্রথমত সাথে টাকা নাই, তারপর তারপর হচ্ছে বাসায় নাই বউ নাই বাচ্চা, নিয়ে কার কাছে দিব? যদি থাকতো বাচ্চা, বাচ্চা নিয়ে
নিজেই খুলে খেলবে
নিজেই খুলে খেলতে পারো ভাই ছেলে।
আরে আমি খেলতে ফাইটে যাবো এমনি একটা ছোট হয়ে গেছে না।
কইরা। এই মিয়া,
ছোট, হ্যাঁ আসলে ছোট হয়ে গেছে।
হ্যাঁ লিজেন্ডদের বলেছি নাকি।
আচ্ছা ঠিক আছে,
রাফি কিছু বলে যদি বিদায় দিত।
টাটা, ওকে এসে পড়তে টাটা।
তুমি সবাই সালাম দিয়ে দাও সুন্দর করে।
Bye bye.
আমাদের সবকিছু শেষ, ঘোরাফেরাও শেষ হয়েছে, একটু খেলাধুলা করলাম ওইটাও শেষ হয়েছে। ফেরত দিয়ে দিল আবার।
এটা হলে
পাল্টা দিতে বলছে,
যাক, এটা আসলে নিতে চাই না, এটা ভিডিওর মধ্যে আইসা পড়ছে। মৃদুল মৃদুল গরিবদেরকে সহযোগিতা করতেছে, ওটা চাইতেছে না যেটা আমরা প্রকাশ করি, গোপনে দান করা আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো।
এটা কাট করে দিও, প্রকাশ করে।
আমরা আজকে যেহেতু আসছি ইনশাআল্লাহ কালকে হয়তো বা এখানে দেখা হতে পারে আপনাদের সাথে। আপনাদের সাথে কোথায়?
খেলা খেলতে যাবো, খেলতে যাবো আছে নাম কোন জানে, ঠিক ঠিকানা থাকে, নাম বলতে।
ও আসলে এই একটা মানে একটা একটা কথা বলি,
আপনাদের বললে আবার আপনারা চলে আসবেন।
এই
এই বাবু,
আমাদের এই বছর খেলার কোনো স্টেশন নাই। আমরা গত বছর যেহেতু আমরা নিজেরা কোর্ট কাটছিলাম এই জন্য বাসায় প্রত্যেক দিন খেলছি, কিন্তু এবার যেহেতু নিজেরা কোর্ট কাটতেছি না, ওদিন গেলাম বন্দর, কালকে গেলাম বাবুরাইল, আজকে খেলতে গেলাম না।
পরশু যামু দেলপাড়া।
আগামীকালকে কোথায় যাই সেটা জানি না, হয়তোবা কালকে কোথাও যাওয়া হতে পারে খেলতে। এই যে আজকে খেলতেছি না এই জন্য হাতটা ম্যাচ ম্যাচ করতেছে।
ম্যাচ ম্যাচ
কালকে অনেক, কালকে জানো আমরা অনেক সুন্দর কাজ দিচ্ছি আমি আর মৃদুল, আমার ভালো হয়েছে, কিন্তু আমরা অনেক হার্ড প্লেয়ারের সাথে পড়ছি, কিন্তু তারপরও মানে প্রথম ছয় পয়েন্ট মানে ওরা যেভাবে নিচ্ছে আমাদের ছিল জিরো, ওদের ছিল সিক্স, কিন্তু ওইখান থেকে সিক্স ওরা সিক্সের মধ্যে ছিল, আমরা গেছি নাইনে, ওরা নাইনে আসতে আসতে আমাদের গেম হয়ে গেছে।
কালকার এইটা ভালো হয়েছে, ভিডিওটা ভালো হয়েছে।
এটা টুর্নামেন্টে প্রয়োজন।
কেউ টুর্নামেন্ট খেলতে চাইলে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।
প্লেয়ার ভালো আছে, ভালো ব্যাট আছে। আমি তো ভাই খেলা পারি না কোনো রকম, কালকে চাপ দিয়েছিলাম, আজকে হাত ব্যথা কম। যেহেতু চলে যাইতেছি ভাই তাড়াতাড়ি ঘুরাও ভাই, সময় কম, গাড়িতে তেলও কম। যাও যাও দেখি মৃদুলকে শিখাইলাম, দেখি কি পরিমাণ এখন চালায়। যাও। ও আসলে এখন পর্যন্ত হাতটা ওইভাবে ক্লিয়ার হয় নাই,
নিয়ত নতুন শিখছে পোলাটা, ওই যে একটু ঝাঁকি খায়।
ব্লার ব্লার হয়ে যায় কেন।
হ্যাঁ।
ওইখানে রাখো ব্রেক, আস্তে আস্তে সামনে পিছে ব্রেক একসাথে ধরবা। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট পরবর্তী ব্লগ ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।